প্রতিদিন ইফতারে ভাজা পোড়া না খেয়ে এভাবে ডেজার্ট আইটেমের কিছু খাবার খেলে কিন্তু অনেক ভালো লাগে, শরীরটা অনেক ঠান্ডা থাকে। তাই আজকে আমি ডেজার্ট আইটেমের কিছু তৈরি করব, মানে কাউনের পায়েস তৈরি করব। আপনারা পুরো ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের কাছে অনেক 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 ভালো লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি কাউনের পায়েস তৈরি করব, তাই এখানে 1.5 লিটার পরিমাণে দুধ নিয়েছি। এখন দুধটা ভালো করে জাল করে নিয়েছি। দুধটা ফুটে ওঠা পর্যন্ত আর কি আমরা অপেক্ষা করব। কাউনের পায়েস খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর রমজানের সারাদিনের ক্লান্তি দূর করতে একটু যে ডেজার্ট আইটেমের কিছু খান তাহলে কিন্তু অনেক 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 বেশি ভালো লাগে। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা এলাচ, একটুখানি ফেটিয়ে তারপর দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো আর কি দারচিনি, মানে সাদা এলাচ আর দারচিনিটা এত পরিমাণে কোনো ডেজার্ট আইটেমের খাবার যে তৈরি করেন, এত সুগন্ধি একটা ঘ্রাণ তৈরি করে সেটা বলার বাহিরে। এখন আমি এখানে দুধটা ফুটিয়ে নিচ্ছি। ফোটানো হয়ে গেলে তারপর আমি আর কি চিনি দিয়ে দেব। কাউনের পায়েস খেয়ে কে খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারবেন। এখন দুধটা আপনি যত ফুটিয়ে নেবেন তত কিন্তু আপনার পায়েসটা খেতে মজা লাগবে। আমি কিন্তু এখানে পানি দেইনি, আর দুধটা দেখেন একটু অসাবধানতার কারণে পড়ে গেল। যতক্ষণ আপনি থাকবেন কিছুই হবে না, দুধ জাতীয় জিনিসটা এত খারাপ। আর একটু খালি দূরে সরছি আর নাই পড়ে গেছে। এখন কাউনটা আমি ভালো করে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন কাউনটা দিয়ে দিলাম। এখন যতক্ষণ ফোটেনি ততক্ষণ পর্যন্ত আর কি আমি অপেক্ষা করব, একটু নেড়ে চেড়ে নিতেই হবে, কারণ মানে দুধ জাতীয় কোনো জিনিস যদি আপনি রান্না করেন তাহলে এখানে একটুখানি আপনি সরে দাঁড়াইলেই পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমি পায়েস বা সেমাই যে কোনো কিছু রান্না করতে গেলে এভাবে দাঁড়িয়েই থাকি, যতক্ষণ এটা হয়নি ততক্ষণ দাঁড়িয়ে থাকি। এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে অনেক ভালো লাগে আর মিষ্টিটাও ধরে যায়। এখন এটা ফোটানো পর্যন্ত আর কি অপেক্ষা করতে হবে। এখন আমার এটা প্রায় ফুটে এসেছে। ফুটে আসলে আর কি আমি চিনি দিয়ে দিব। এখানে আমি পরিমাণ ছাড়া আর কি কাউন নিয়েছি। আপনারা আপনাদের যেমন পরিমাণে কাউন নেবেন তার মিষ্টি একটু বেশি পরিমাণে দিবেন, কারণ কাউনের পায়েসে একটু মিষ্টি তারপরে দুধের পরিমাণ একটু বেশি হলে খেতে কিন্তু বেশি মজা লাগে। তাই একটু আপনি বুঝে সুঝে চিনি দিয়ে দিবেন, কারণ অনেকে বলে চিনির পরিমাণ বা পরিমাণ বলেন না কেন, পরিমাণ কেমনে বলবো? আমি যদি 1 কেজি কাউন নেই আমার তো ওই পরিমাণে চিনি লাগবে। আপনি যদি 1 কেজি দিয়ে না বানান তাহলে কি ওই পরিমাণে আমার চিনিটা কি আপনার কাজে লাগবে বলেন তো? তাই একটু বুঝে সুঝে দিবেন আপনারা। এখন আমার প্রায় চিনি দিয়ে দিলাম, আমার যতটুকু প্রয়োজন লাগবে আর কি ততটুকু আমি চিনি দিয়ে দিলাম। এখন আমার পায়েসটা দেখেন ঘন হয়ে আসতেছে আস্তে আস্তে। আর এখন একটু পরে আর কি আমার কাউনের পায়েসটা হয়ে যাবে, নামিয়ে নিব। কারণ একটু রস থাকতেই নামিয়ে নেব, নাহলে কিন্তু একটু পরে এমনভাবে জমাট বাঁধবে আর দলা পেকে যেতে পারে, আবার মানে শক্ত হয়ে যাবে। তাই এই দেখুন আমার কাউনের ফাইনাল লুক। এখন আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এমনিতেও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।